छुटकी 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 छुटकी, मैं हूँ ढोलकपुर का छुटकी।
একটু সরে যা,
छुटकी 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 छुटकी। मैं सजी थी राधा, पर मैं लग रही हूँ चुटकी चुटकी चुटकी।
ভালো লাগবে দেখ, ভালো লাগছে না বল?
না, আইসক্রিমটা কেন গলিয়ে দিলাম? হ্যাঁ,
এ মা, তবেই ভালো লাগে জানো, এরকম গলিয়েই খেতে হয়। ছোট না মজা আসবে না এইটাতে, দেখ কেমন মজা লাগছে।
কোনো মজা আসবে না এরকম।
এরকম করে খাবি, আর এই চকলেটটা ওর মধ্যে দে আর একটুখানি খা, তুই দেখ কেমন লাগছে।
হুম।
দেখ কেমন লাগছে বল। ভালোই লাগছে, তুই মিথ্যে কথা বলছিস, সেটা ভালো লাগছে না, এটা সুন্দর লাগছে। এরম করেই খেতে হয় মা, ঠান্ডা লেগে যাবে জানো। তোমরা বলো তো সবাই, এরম করে খেতে হয় না আইসক্রিম?